দক্ষিণেশ্বরে গদাধর পাগল হয়ে মা মা এই বলে পঞ্চবটির বনে বনে ঘুরে বেড়াচ্ছে। খাওয়া দাওয়া বন্ধ, সারাদিন মাকে খুঁজে বেড়াচ্ছে। এই সংবাদ শুনে মা সবলা বৃদ্ধা চন্দ্রমণি উতলা হয়ে উঠলেন। কুণ্ঠিত হয়ে তিনি ডেকে পাঠান গদাধরকে। মাতৃভক্ত গদাধর মায়ের ডাকে ফিরে আসেন কামারপুকুরে। মা বুকে জড়িয়ে পরম স্নেহে মাথায় হাত বুলিয়ে দিলেন। বুঝতে পারলেন ছেলে উন্মাদ হয়নি, উন্মনা হয়েছে। সংসার বৈরাগী নয়, একান্তই ভগবানে অনুরাগী। বিয়ের তোড়জোড় শুরু হলো। বাল্য স্বভাবের গদাধর সব দেখে শুনে হেসে ফেললেন। নিজে থেকেই বললেন, তোমরা কি আমার জন্যে মেয়ে দেখছো নাকি গা? আমার জন্যে মেয়ে দেখছো? তবে যাও না কেনে, যাও না কেন ওই জয়রামবাটি, সেখানে রাম মুখুজ্জের মেয়ে সারদা আছে। তোমরা কি জানো গো, ওখানেই আমার কুটো বাঁধা আছে গো, ওখানেই আমার কুটো বাঁধা আছে। আর কোথাও তোমরা খুঁজতে যেওনি গো, আর কোথাও ছুনো যেওনি। তোমরা শুধু ওখানেই খুঁজে দেখো, খুঁজলে তোমরা ঠিক সারদাকে পেয়ে যাবে। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ। রামকৃষ্ণ পরমহংসদেবের কথা অমৃত সমান। আমি বলে ধন্য, আপনারা শুনে ধন্য। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ।